আমরা মেয়েরা মা হওয়ার জন্য অনেক কিছু সহ্য করতে পারি, আবার যার জন্য এত কিছু সহ্য করি সে আসার পরে খুব তাড়াতাড়ি অতিষ্ঠ হয়ে পড়ি। তো যাই হোক, এই ভিডিওটা ছিল উনিশে জানুয়ারির, মানে যেদিন আমার ছেলে এসছিলেন এই পৃথিবীতে আর আমার কোলে। তো যাই হোক, আজকে ওর বার্থডে, প্রথম বছর মানে এক বছরের কমপ্লিট হয়েছিল। তো আমার খুব শখ ছিল ওকে সব কিছু রান্না টান্না করে খাওয়াবো। তো যেহেতু খেতে তো পারে না, তাও আমার শখ হয়েছিল থালায় সাজিয়ে গুছিয়ে দেবো। তো সেই মতেই সেদিন ঘুম থেকে উঠে সব স্নান টান করে পুজো টুজো দিয়ে এরকম রান্নায় লেগে পড়েছি। প্রথমেই পাঁচ রকমের ভাজা করলাম। আর এখানে না যেহেতু অল্প চিকেনের মানে চিকেন মটন দুটোই সেদিন আনা হয়েছিল আমাদের জন্য, তো কী করেছিলাম, ওইটুকুটুকু মাংস তো আর ও ঝালটা খেতে পারবে না, তো ওর জন্য আমি চিকেন আর মাটন একসাথে রান্না করেছিলাম। দেখতেই পারছো এর মধ্যে ও তো আর খাবে না, দু পিস মতন চিকেন ছিল আর কিছু মাটন ছিল, তো একসাথে রান্না করেছিলাম। আর সেদিন এই যে ওর যে অন্নপ্রাশনের থালা, রূপোর বাটি, রূপোর থালা, চামচ, এগুলো বের করেছিলাম। এই যে ওর কাঁসার থালা, এগুলো তো হচ্ছে আমি সাজিয়ে দেবো সেই জন্য। এদিকে এ দেখো আমি সকাল সকাল রান্না করে নিয়েছিলাম হচ্ছে পাঁচ রকমের ভাজি, চিকেন আর মাটন একসাথে, আর করেছিলাম হচ্ছে সর্ষে ইলিশ, আর ডাল নাকি বেশ ছিল, আর হ্যাঁ পায়েস করেছিল মা। তো দেখতেই পারছো এই যে সুন্দর করে আমি রান্নাটা করছি আলু টালু দিয়ে। ও যেহেতু খেয়েছিল না, লাস্টে তো খেয়েছিলাম আমরাই। আর সেদিন সেরকম কিছু আয়োজনও করা হয়েছিল না, কারণ মাসিদের বলা হয়েছিল কলকাতার থেকে আসার কথা, ওরা আসেনি। তো তারপরে অনেক কিছু ভেবেচিন্তে আর মানে সেরকম আয়োজন করিনি। কিন্তু লাস্টে হট করে রাত্রেবেলা দিদিরা এসে আসে, তার জন্য শুধু এই কেউ আসলে বাড়িতেও এমনি খাওয়া দাওয়া হয়, সেই আর কি খাওয়া দাওয়া হয়েছিল, আর তাছাড়া কেউ আসেনি। দেখতেই পাচ্ছ মাংসটা আমার রান্না হয়ে গেছে। আর এদিকে এই যে মাংসতে একটু জল দিয়ে দিয়েছি, আর চিকেনটা তুলে রেখেছি, যেহেতু মাটনটা একটু সেদ্ধ হবে তাই মাটনটা দিয়ে একটুখানি বেশি করে জল দিয়েছিলাম, আর চিকেনটা পরে দিয়েছিলাম। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন হয়ে গেছে সন্ধ্যা। মানে সেই দিন সন্ধ্যাবেলায় আমার এই যে ননদ আর নন্দাই, ওরা হচ্ছে ফটোগ্রাফার, মানে আমার যে নন্দাই, তো ওরা খুব ভালো ডেকোরেশন করে। কোনো আয়োজন ছিল না, ওরাই এসে বেলুন কিনে নিয়ে এসে দেখো সুন্দর করে সাজিয়েছে। ওরা ফটো টটো তোলে, তো সাজাতেও খুব সুন্দর পারে। ওর নাম হচ্ছে বিদ্যুৎ, যে অন্নপ্রাশনে আমার ছেলের ফটো তুলেছিল। তো ওরা খুব সুন্দর সাজায়। এরা দেখো দুজনে মিলে কি সুন্দর ফুলিয়ে একদম সাজিয়ে দিয়েছে, মনে হচ্ছে না কত মানে প্রফেশনাল কে দিয়ে সাজানো, তো সেরকম কিছুই না। তো এই দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম, আর এই যে আমার বাবা বসেছিল, তখন সবে ও হামাগুড়ি শিখেছে, ভালো করে হাঁটতে পারতো না। তো ভিডিওটা অনেক দিন ধরে পড়েছিল, তো আজকে ঘাঁটতে ঘাঁটতে পেয়ে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি সেদিন কী কী করেছিলাম।
তো এখন আমি হচ্ছে ওকে অন্নপ্রাশনের সময় যে কালো একটা কোট কিনে দেওয়া হয়েছিল, তো সেই কোটটা তখন ওকে পরাতে পারিনি, কারণ ওই টাইমটায় জুলাই মাসটায় প্রথম দিকে ছিল তো অন্নপ্রাশনটা, তো তখন মোটামুটি ভালোই গরম ছিল আর বৃষ্টি পড়ছিল ঠিক এই টাইমটার মতন। আজকে হচ্ছে জুলাইয়ের হচ্ছে এগারো তারিখ, আগের বছর জুলাইয়ের ন তারিখে ওর অন্নপ্রাশন হয়েছিল। তো সেদিন ওকে কোটটা পরাতে পারিনি আর প্যান্টটাও খুঁজে পাচ্ছিলাম না। তো ভাবলাম চলো আজকে ওর বার্থডে, আজকে ওকে পরানো যাক, দেখি কেমন লাগে। আর তখন একটু সাইজে ওর কোটটা বড়ও হচ্ছিলো, এখন পারফেক্ট হবে। এই দেখো কোটটা বের করেছি, ওকে আমি এখন পরাবো। তো চলো তোমাদের সাথে বাকিটাও শেয়ার করবো আর কী করেছিলাম। তো এই যে ওকে এখন কোটটা পরিয়ে নিয়ে এসেছি দোতলা মানে তিনতলাতে আমাদের। আর এই যে তোমাদেরকে তো দেখালাম সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই যে আমি যা যা রান্না করেছিলাম দেখো, এই যে মাটন, চিকেন, ইলিশ ভাপা, মিষ্টান্ন আর পাঁচ রকমের মিষ্টি। ও তো কিছুই খাবে না, জাস্ট ফটো তোলার জন্য ওকে, এই জন্যে। আর এখানে দেখো দিদিরা সবাই আছে, এই যে এসছিলো দিদিরা সবাই অনেক কষ্ট করে। তো এবার আমরা হচ্ছে কেক কাটবো। তো কেক মানে কেকও এতটাও আমাদের কিছু ইচ্ছা ছিল না যে আমরা সাজাবো, ওরাই আসলো বললো যে বৌদি একটু সাজিয়ে দিই, ব্যাস এই। আর এই যে শীত ছিল তখন জুলাই মাসে, তো সরি জানুয়ারি মাসে একটু শীত শীত থাকে, ঠান্ডা থাকে, ওই জন্য ওর কোটটা পরতে অসুবিধা হয়নি। আর দেখো কতটা খুশি, লাফালাফি করছে দেখো। তো এবার আমরা কেক কাটবো, তারপরে একটুখানি নাচানাচি করলাম, সবাই খুব মজা করেছিলাম। সবাই বলতে সবাই এসেছিলো না, এই যে কজন ছিলাম। আর বিদ্যুৎ একটু ফটো টটো তুলে দিল। তো এই ছিল সেদিনের ভিডিও। আর প্রথম যখন ওকে আমি নিয়েছিলাম কোলে, সেদিনের অনুভূতিটা আলাদাই ছিল, বাট এখন যা দুষ্টুমি করে, এখন শুধু মনে হয় কেন কেন যে এই ভুলটা করেছি, না মানে না হলেই ভালো হতো, এরকম অনেকেরই মনে হয়। তো সে সহ্য করতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে ইভানের কেক কেমন হয়েছে বলো। তো দেখো আর কী কী করি আমরা।
তোমার টাকাই মারবো, দাঁড়াও, টাকলা সান্টা ক্লজ বানাবো এরকম এরকম ভাবে।
দে দিদি দিদিদের মাথায় মেরে দে।
সত্যি শীত লাগছে, দেখো আমি সোয়েটার ছাড়াই পরে আছি, বসে আছি।
ওই নাচানাচি করছিস বলে।
বৌদিরে বসতে দাও।
আমার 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 বৌদিকে বলছি।
আমি বলবো না।
এ বাবা,
এ মা, তুই ধর না, পুড়ে হাত পুড়াবে, হাত পুড়াবে।
কেক ভয় না পায়, ধরে রাখো।
গান মান বাজে না, কিছু বাজে না।
ও বর্দি, পিছনে হাত নাও, পিছনে হাত নাও, কাটো কাটো কাটো, হাত পিছনে নাও বর্দি তোমার।
ও
Happy birthday to you, happy birthday,
গান মান বাজে না, কিছু বাজে না।
happy birthday
গান বাজাচ্ছে না কেন? আবার লাইট জ্বলছে না কেন?
না না, গান কোথায়?
Eva.
তোমার গান কোথায়?
দাঁড়াও দাঁড়াও,
এই ক্যান্ডেল তো নিভালো না।
কাশ্মীর, কাশ্মীর, জম্মু কাশ্মীর, এ জম্মু
ওটা জ্বলা, এটা জ্বলা,
হাত ছড়াও, এ নাও এ নাও, তাকাও এদিক তাকাও, কেক ধরে তাকাও, কেক ধরে তাকাও, এদিক তাকাও।
কাশ্মীর। গান গান বাজে, গান।
এ ওটা অনেক তো জ্বলে না। দাদা আমাকে
যাচ্ছে, খেয়েই যাচ্ছে।